আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম তোমাদের ইসরাত আপু নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে ঝটপটভাবে বাসায় কিভাবে রান্না করতে হয় ওটা আমি একটা রেসিপির মাধ্যমে দেখিয়ে দিব। এটা আমি এখানে চারটা পটল কেটে নিয়েছি, নিয়েছি তিনটা আলু। আগে থেকে আমি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি প্রায় 20 থেকে 25 মিনিট মতো। তোমাদের কাছে যদি হাতে সময় না থাকে ম্যারিনেট করা লাগবে না, এমনি মেখে দিয়ে দিতে পারবা। আমি সরাসরি চলে যাব রান্নায়। দিয়ে দিব চুলা একটা ফ্রাইদানি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দেখতে পাচ্ছ। চুলা অন করে দিলাম। তেল অলমোস্ট গরম হয়ে গেছে। এখন আমি একে একে আগে থেকে ম্যারিনেট করা পটল এবং আলুর টুকরোগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছ, জালটা আমি মিডিয়াম আঁচে রাখবো, বেশি বাড়িয়েও দিব না, কমিয়ে দিব না। ঢাকনা দিয়ে রেখে দিব। উল্টায় পাল্টায় আমি এভাবে ঠিক ভেজে নিব। দেখতেই পাচ্ছ, এভাবে ভেজে নিছি। এখন আমি এভাবে কড়াই থেকে তুলে নিব এগুলা। দেখতে পাচ্ছ, আমি এভাবে তুলে নিছি কড়াই থেকে। একই কড়াইয়ে আমি এগুলো ভাজার পর যে অবশিষ্ট তেল ছিল ওই তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি এভাবে কেটে রাখা চারটা পাঁচটা কাঁচামরিচ।
আমি ভালোভাবে ভেজে নিব। এর ভেতর দিয়ে দিব আমি দুইটা ডিম। দেখতেই পাচ্ছ। এখন আমি এর ভেতর যে মশলাগুলো দিব বুঝে শুনে দিতে হবে, কেননা আমি এর আগে ম্যারিনেট করার জন্য পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে দিছি, যার কারণে আমি এখানে কোনো হলুদ ব্যবহার করব না এবং লবণের পরিমাণটাও খুব কম ব্যবহার করব। 2 চা চামচের মতো মশলা দিয়ে দিলাম এবং 1 চা চামচের চেয়েও কম পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, কেননা আমি ওইখানে কাঁচামরিচ ব্যবহার করছি সেজন্য। এভাবে ডিমগুলোকে আমি ভেঙে দিব, জোরজোড়া করে নিয়ে নিব।
ভালোভাবে ভেজে নিব এবং এর ভেতর অল্প পরিমাণ, একদম অল্প পরিমাণ পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছ পানিটা ঠিক কতটুকু, দেখে বুঝতে পারছো তোমরা। এর ভেতর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পটল এবং আলু। দেখতেই পাচ্ছ। চুলার আঁচটা একটু কমিয়ে দিব, লোতে নিয়ে আসবো। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে ঠিক আমি লো আঁচে রান্না করব 3 থেকে 4 মিনিট। ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পর। দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট। বাসায় অবশ্যই রান্না করে দেখবা, গরম ভাতের সাথে মজাই আলাদা এটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, শেয়ার দিবা, কমেন্ট করে অবশ্যই জানাবা তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।